বাইক একটা অ্যাসেট বা সম্পদ এক কথায়, এটা কিন্তু জামা কাপড় না। তো এটা যেখান থেকে সেখান থেকে কেনা ঠিক না, রাস্তাঘাট গ্যারেজ, কারণ এটার কাগজপত্র একটা বিষয় দিয়ে আছে, এটার বৈধতার একটা বিষয় দিয়ে আছে, এটার কন্ডিশনের একটা বিষয় দিয়ে আছে। এটা দিছি 3,05,000, তো এটা 2,90,000-তে দিব।
হ্যাঁ, 2,90,000।
হ্যাঁ 15,000। আর এটা আছে 275, এটা 2,60,000-এ দিব। জট কোনো গাড়ি কিনি না, বেশি পুরাতন গাড়ি কিনি না, অল্প চলা কন্ডিশন। যদি আমি ধরেন ভুলে চুলে 20-21 কিনিও, সেটা দেখতে যদি 24-এর মতো না হয় আমি কিনি না।
হ্যাঁ,
এটা কিন্তু ওই বেসিক হর্নেট না, এটা কিন্তু স্পেশাল এডিশনের 24-এর মডেল।
ক্লিয়ার দেখা যাচ্ছে।
তাও কেউ যদি স্বপ্ন দেখেন আমি অর্ধেক দামে বাইক কিনবো, আসলে সেটা না, কারণ আমরা ওই লেভেলের বাইকটা বেশি না।
24-এর মডেল,
দিলাম এক্স ব্লেড 1,80,000-তে দিব।
1,40,000 এক্স ব্লেড। হ্যাঁ, 1,80,000।
জি, এটাও এফআইবি।
এটাও তো এফআইবিএস। সবুজ বাইক গ্যালারিতে যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে কি থাকছে?
ও এটা একটা গোপন মানে গিফটটা খুব মানসম্মত এবং উন্নত মানের, এবং অনেক সবাই পছন্দ করে গিফটটা।
আচ্ছা
সৌদি আরব থেকে যারা হাজিরা আসে তারা আনে এটা, ইম্পোর্টের এরকম সুন্দর একটা বক্স, ভালো একটা জায়নামাজ, সাথে একটা তসবি আছে।
আচ্ছা,
1,18,000-তে দিব এটা।
1,18,000-তে 22-এর নাম্বার করা,
হ্যাঁ 15,000 ডিসকাউন্ট দেবো, 1,20,000-এ দিয়ে দেবো।
1,20,000।
হ্যাঁ
আপনি কেমন আছেন বলেন তো ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো,
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। কি বাইক যদি ভালো আসে না এমনি ভালো লাগে।
তাই?
দেখেন না, ধরেন আমি একটা রুমাল নোংরা হয়েছে, মানে এই চকচকা বাইকে মানে একটু পুরান রুমাল দিয়ে পর্যন্ত বুঝতে চাই না, কথাটা বুঝছেন?
হ্যাঁ।
রুমাল পর্যন্ত নতুন ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, দেখেন রুমালটার মানে কালারটা দেখেন, বাইক যেমন নতুন রুমালটাও কিন্তু নতুন।
হ্যাঁ
আচ্ছা ভাই, একটু শুরুতে লোকেশনটা বলে দিই আমরা।
মিরপুর, ঢাকা মিরপুর 60 ফিট রোড, মণিপুর স্কুলের অপোজিটে, মেইন রোডে, তাও মেইন রোডে মণিপুর বয়েজ স্কুলের অপোজিটে।
মণিপুর স্কুলের অপোজিটে। আচ্ছা,
ঢাকার বাইরে যারা আছেন তারা অন্তত মিরপুর 10 আসলে কাছে হবে আর কি। মিরপুর 10 থেকে একটা রিক্সা 20 টাকা ভাড়া নেয়।
20 টাকা ভাড়া নেই।
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, আমরা আজকে মোটামুটি বিগ বাজেট এবং কি লো বাজেটে সবগুলোই দেখাবো। সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন। আমরা কোন দিক থেকে শুরু করবো বলেন?
শুরু করেন স্কুটি তো জানেন একটাই রাখি আমি, একটা দুইটার বেশি রাখি না স্কুটি।
আচ্ছা,
তো যাক স্কুটির কাস্টমার বেশি, তারপর রাখছি। দেখেন না প্যাকেট ফুট করা একবারে।
একদম নতুনের কন্ডিশন আছে,
এটা হলো 2 মাস কিনা, তো 25-এর মডেল।
25-এর মডেল, মাত্র 2 মাস বয়স,
সার্ভিস বইটই সবই আছে। এটা মানে 2 মাস, মে বা জুন মাসে কেনা এটা।
মে জুন মাসে কেনা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে মার্কেট প্রাইস আছে 1,58,000।
আচ্ছা,
তো এটা আমি রেট দিছি 1,38,000, তো আমি 1,28,000 দিব আর কি।
1,28,000 দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, 1,28,000 টাকায় পেয়ে যাবেন স্কুটি, তাও 2 মাস বয়সের Hero
2 মাস বয়স করা স্কুটি। Hero Pleasure, এই প্লেজার
Pleasure, Hero Pleasure. Okay, আচ্ছা যাই হোক ভিউয়ার সবাই একটু কমেন্টস করে জানান, অলরেডি অনেকেই কমেন্টস করে ফেলছে জিক্সার মনোটন দেখান। জি মনোটন দেখাবো আমরা, সবাই একটু সাথে থাকেন। পরবর্তীতে কোনটা দেখবো ভাইয়া?
SF থেকে শুরু করি। SF black blue,
SF black এবং হচ্ছে blue,
blue SF FI ABS, Gixxer naked FI ABS দুইটা আছে,
দুইটা FIBS। আচ্ছা,
লিভো আছে পাশে,
লিভো পাশে রাখা আছে। আচ্ছা, আমরা এসএফটা দিয়ে শুরু করি। এসএফটা দেখতে পাচ্ছেন চাকাও কিন্তু একদম নতুন আছে, মানে গাড়িটা মনে হয় একদম অল্প কিলো চলা না, 24-এর মডেল, 4500 কিলো চলা, অনলি 4500 কিলো চলা।
24-এর মডেল তো, 500 কিলো।
আচ্ছা,
আর এই একটা আছে, এটা মনে হয় 23-এর, 23 না 24, 23-এর এটা, এটাও 5100 কিলো চলা।
23-এর 5100 কিলো চলা।
হ্যাঁ,
আচ্ছা, এখন কোনটা নেবেন আপনার চয়েস, কোনটার দাম কত দিচ্ছেন?
এটা দিছি 3,05,000, তো এটা 2,90,000-তে দিব।
হ্যাঁ, 2,90,000,
হ্যাঁ, 15,000। আর এটা আছে 2.75, এটা 2,60,000-এ দিব।
2,60,000।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কথা মনে করে দেয়, সেটা হচ্ছে কি, সবুজ বাইক গ্যালারিতে যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে কি থাকছে?
ও এটা একটা গোপন, মানে গিফটটা খুব মানসম্মত এবং উন্নত মানের এবং অনেক সবাই পছন্দ করে গিফটটা, কিন্তু দুঃখজনক হলে গিফটটা আপনিও জানেন না কি দেই।
আচ্ছা, হ্যাঁ ভাই, একটু আমরা যদি কইতেন আজকে ভাই, বলেন তো একটু কি দেন,
হ্যাঁ, কি দেই এটা বলবো না দেখাবো?
দেখান দেখান।
হ্যাঁ, এই একটা বক্স বাইর করো তো দেখি। এই গিফট তো অনেক গেছে।
মানে যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে সবুজ বাইক গ্যালারি থেকে বাইক কিনবে, দামাদামি বা যে কোনো ভাবে।
আচ্ছা, এটা টাকা দিয়ে মিলবে না, দেখেন গোল্ডেন, আগে চকচকা দেখেন আগে। এটা কি হতে পারে, খাওয়ার জিনিস না?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। না, এটা খাওয়ার জিনিস না।
এটা সৌদি আরব থেকে যারা হাজিরা আসে তারা আনে, এটা ইম্পোর্টের।
আচ্ছা
এরকম সুন্দর একটা বক্স, ভালো একটা জায়নামাজ, সাথে একটা তসবি আছে, সাথে আরও কিছু থাকতে পারে, বক্স করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বক্সের মধ্যে আছে,
এবং এটা কিন্তু নর্মাল না, খুব হাই কোয়ালিটির।
হাই কোয়ালিটির।
এবং এটা অনলাইনে আমরা রেট দেখছি 1990 টাকা,
ও মাই গড,
কথা বুঝছেন তো? এটা আসলে আমি এখন পর্যন্ত কাউরে বলি না যে কী দিব, বিক্রির শেষে তারা দেয় মহা খুশি হয়, কারণ এটা শোকেসে সাজায় পর্যন্ত রাখা যায়।
এটা আচ্ছা, হ্যাঁ দেখতে তো অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক লাক্সারি আর কি। বাইক যেরকম লাক্সারি না, আমি এই জিনিসটা আবার নর্মাল দিব কেন?
হ্যাঁ আচ্ছা,
মুসফো হেরাও নর্মাল দিব কেন? মানে আমার কোনো কিছু নর্মাল নাই।
সব হচ্ছে মানে কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, সব কিছু কোয়ালিটি মেনটেন একটা ব্যাপার আছে। জট কোনো গাড়ি কিনি না, বেশি পুরাতন গাড়ি কিনি না, অল্প চলা কন্ডিশন। যদি আমি ধরেন ভুলে চুলে 20-21 কিনিও, সেটা দেখতে যদি 24-এর মতো না হয় আমি কিনি না।
হ্যাঁ আচ্ছা,
কালকে দেখবেন আসবে বেশ কিছু ইয়ে কি বলে 4B আসবে, ব্ল্যাক কালার দুইটা আসবে, একটা নাম্বার করা নাম্বার ছাড়া, 25-এর মডেল, দাম প্রায় 50-60 হাজার কমে পাবে,
25-এর মডেল, 50,000 টাকা কমে পাবে।
কমে পাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে ভিউয়ার্স অনেকেই কমেন্টস করে ফেলছে যে আচ্ছা pulsar কত, সবাইকে দেখতে চাই কারা কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা এসএফ এটা দিলাম কত, 2,90,000, আর এটা হচ্ছে 2,60,000।
2,90,000, 2,60,000 FI ABS, naked version FI ABS, এটা হলো 24-এর মডেল, 24-এর মডেল, এটা হলো 2,30,000-এ দিব।
আচ্ছা, আর এই নেকেড ভার্সনগুলো কত দিচ্ছেন? 2,30,000, 2 লক্ষ, এখানে আছে হচ্ছে 2,45,000 লেখা, 2,30,000 দিবেন।
আছে কত মনে হয় 45 রেট নাকি? হ্যাঁ 30-এ দিব। হ্যাঁ এটা আছে কত 1,95,000 না, 1,80,000-তে দিব।
হ্যাঁ, 1,80,000, এটাও তো এফআইবিএস, FIBS 1,80,000।
জি, এটাও FI ABS। জি, নাম্বার করা, এটা আবার নাম্বার করা ভাই।
আচ্ছা, যার যেটা লাগে চলে আসে। এটা নাম্বার করা।
হ্যাঁ
ওকে,
লিভো 21-এর না 20-এর মডেল দেখেন তো, 21 মনে হয়।
লিভো, এটা হচ্ছে 2021-এর মডেল,
হ্যাঁ 21-এর মডেল, এটাও দিব হচ্ছে 1 লাখ কত যেন, 1,10,000 আছে না রেট নাকি 15?
এটা 1 লাখ হচ্ছে 15 আছে, 1,05,000, 1,05,000-এ লিভো পেয়ে যাবেন।
1,15,000, 1,05,000-এ দিব, 1,05,000। হ্যাঁ ভালো কন্ডিশন, একবার শো কন্ডিশন আছে বর্তমান।
ওকে, যারা ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজতেছেন, বাজেট মোটামুটি আছে, মানে কি বলে এটাকে, মিনিমাম একটা বাজেট আছে আপনার কাছে, ভালো বাজেট,
এক কথায় নতুন শোরুমে যাবেন, সেখানে যার 1 লাখ টাকা কম আছে, 50,000 টাকা কম আছে, তিনি আমাদের শোরুমে আসলে জিততে পারবেন। যে নতুন টাইপের বাইক নিচ্ছি, বাট আমি 50-60 1 লাখ টাকা কমে নিতে পারছি, এইটা হলো সুবিধা। এখন কেউ যদি স্বপ্ন দেখেন আমি অর্ধেক দামে বাইক কিনবো, আসলে সেটা না, কারণ আমরা ওই লেভেলের বাইকটা বেশি না।
হ্যাঁ অর্ধেক দামে থেকে কমেও কিনতে পারবে যদি 9 মডেল কিনতে চায়, 10-এর মডেল কিনতে চান।
হ্যাঁ ওই লেভেল নর্মাল যেটা 18 19 20 12 ওই টাইপের বেশি না, আমরা মোটামুটি কোয়ালিটি মেনটেন করি আগে ফার্স্ট।
আচ্ছা
প্রথম চিন্তাধারা যে আমি যাতে আইনে আমার কোনো কাজ করা যাতে না লাগে, আমি নিজেও কাজ করি না, করতে চাই না, আমি চাই না যে আমার গ্রাহকও কাজ করুক কিনে, ওই লেভেলের গাড়ি কিনি।
আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশে আরটিআর দেখতে পাচ্ছি দুইটা রাখা আছে,
আরটিআর দুইটাই মনে হয় একই রেট পড়বে, দুটাই মনে হয় 22-এর মডেল।
22-এর মডেল,
হ্যাঁ দুটাই 22-এর, 1,45,000 আছে তো 1,35,000 করে দেবো যেটাই নিক।
1,35,000 টাকা, 1,35,000 টাকা, দুইটাই হচ্ছে আরটিআর 2V।
হ্যাঁ লাল এবং ব্লু। হ্যাঁ হ্যাঁ টুবি
আচ্ছা, 160 সিসি যেটা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা
কোয়ালিটি দেখছেন, এই যে ব্লু কালারটা দেখেন একেবারে নতুন, মানে এটা বলা যাবে যে এটা পুরাতন।
একদম নতুন। আচ্ছা, এই যে দেখেন বগুড়া থেকে দেখছি Khairul blogs, thank you. Okay, আমরা যারা বাজেট একটু কম আছে প্যাশন প্রো দেখতে পাচ্ছি এই পাশে।
প্যাশনটা দেখা যাচ্ছে হিরো প্যাশন এক্সপ্লোরা 98 তো আছে রেট, 88-তে দিব, 2024-এর মডেল, তাও
24-এর মডেল গাড়ি একটা 88,000 টাকা, অনলি 2000 সামথিং।
মাত্র 2000 সামথিং কিলো চলা। হ্যাঁ
ভাই পলি কেন এগুলিতে গাড়িতে, এটা কি মানে?
পলি ঘটনা হচ্ছে যে এই পলি তো ধরেন যে কিনছিল সে নাম্বার করে নাই, অনটেসে আছে, তো উনি আমাকে এই অবস্থায় দিছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এখন উনি যে কে লাগাইছিল, ওনারা তো যত্নের গাড়ি অনেক, উনি ধুলামালা লাগতে দিত না, আসলেও তো কোনো ইয়ে নাই, কোনো স্ক্র্যাচ দাগ কিছু নাই, নতুন গাড়ি এটা।
আচ্ছা আচ্ছা, নতুন গাড়ি একদম।
এই যে একটা 24-এর গাড়ি, ভার্সন 2, এটাও নতুন।
আচ্ছা, এফজেড ভার্সন 2
দেখেন না এই লোগো টোগো এই জায়গাতে একেবারে মানে শো কন্ডিশন।
আচ্ছা,
এটাও নতুন গাড়ি, এটা 24-এর মডেল, 2 লাখ 5-এ দিব,
2,05,000 24-এর মডেল ভার্সন 2।
24। হ্যাঁ দেখেন লোম টোম সব আছে এখনো, টায়ারের লোম টোম।
এই যে দেখেন, মোটামুটি নতুন কন্ডিশন আছে। আচ্ছা, ভার্সন 3
ভার্সন 3, এটা কিন্তু মডেল 21-এর, কিন্তু আপনি দেখেন বাইকের কন্ডিশন আছে 24-এর মতো।
21-এর মডেল, 24।
হ্যাঁ কেন?
আচ্ছা,
কারণ আমি 21 যদিও কিনি, এটা অনটেস্ট তো, নাম্বার করা নাই, চলছে কম, কন্ডিশন ভালো দেখছি আমি কিনছি, 1,85,000-তে দিব।
1,85,000, 1,85,000-তে version 3 FI ABS।
হ্যাঁ ভার্সন 3 FI ABS,
আচ্ছা, pulsar দুইটা দেখতে পাচ্ছি একই সাথে।
একটা মনে হয় এবিএস আছে, একটা নন এবিএস, সিঙ্গেল ডিস্ক, একটা এবিএস।
আচ্ছা, এটা সিঙ্গেল ডিস্ক আর ওইটা হচ্ছে এবিএস।
এটা হলো এবিএস, এটা ডুয়েল এবিএস তাও।
ওকে,
1,80,000 আছে রেট, 1,80,000 তো আছে, 1,70,000 তো 1,68,000-তে দিব, জান 1,68,000-তে দিব এটা।
1,68,000 ABS Pulsar.
ABS Pulsar
আর এই সিঙ্গেল ডিস্কটা, সরি এটা ডাবল ডিস্ক মনে হয় না, single disc, double disc, double disc.
single double disc, double disc এটা 1,25,000-এ দিব।
1,25,000-এ ডাবল ডিস্কের pulsar.
হ্যাঁ
আচ্ছা, ওকে, মানিকগঞ্জ থেকে দেখছি রবিন খান, thank you. আমরা লিভু কিন্তু আরো একটা দেখতে পাচ্ছি পাশে,
এটা নাম্বার করা 1 লাখ টাকা।
নাম্বার করা, 1 লাখ টাকায় লিভু নাম্বার করা।
আপনি একটা জিনিস খেয়াল করছেন, এটা 21-এর মডেল, ওইটা 21-এর মডেল, ওইটা 1,05,000 কম দিব না, এটা 1 লাখে দিব।
হ্যাঁ বলেন,
এটা নাম্বার করা, কারণ কি?
কারণ কি?
কারণ ওটা অনটেস্ট, ওটার কন্ডিশন বেশি আছে, কম চলা আছে।
আচ্ছা,
এক কথায় মানে আমাদের এখানে নাম্বার করা গাড়ির দাম কম, অনটেস্ট গাড়ির দাম বেশি। রিজন কি? হয়তো 10,000 20,000 দাম কম, কিন্তু কন্ডিশনে এসে জিতবে আরও বেশি।
তাই।
অনটেস্ট গাড়ি কন্ডিশন ভালো, এই জন্য অনটেস্ট গাড়ির দাম বেশি।
ওকে, আমরা
আরও একটা সুবিধা, মালিক নিয়ে কোনো টেনশন থাকে না, কারণ সে প্রথম মালিক হতে পারে।
তাই অনটেস্ট গাড়ি আসলে সব দিক থেকে সুবিধা, বেচতে গেলেও ভালো একটা প্রাইস পাওয়া যায়।
সুবিধা, ভালো একটা প্রাইস পায়, সে ফাইল টাইল সাথে থাকে তার, হ্যাঁ মানে ভয় নাই তার কোনো এটার।
রাইট। ওকে, রাজবাড়ি থেকে দেখছি আরিফুল ইসলাম, thank you. Ignitor দেখতে পাচ্ছি আমরা 24।
ইগনিটর এটা 24-এর মডেল, হ্যাঁ ফুল প্যাকেট গাড়ি,
ওকে,
যে কিনছিল সে দেখেন এগুলোর উঠাই নাই এখনো।
আচ্ছা,
আচ্ছা যাক, এটা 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 হচ্ছে 1,25,000-এ দিব, এটা 35,000 25-এ।
1,25,000, 1,25,000 ইগনিটর
রাইডার এটা নাম্বার করা গাড়ি, হ্যাঁ হ্যাঁ 22-এর মডেল, 1,18,000-তে দিব এটা।
নাম্বার করা। ওকে, 1,18,000-তে 22-এর নাম্বার করা।
হ্যাঁ
ওকে, আর এই পাশে এটা,
এই পাশে ওটা 23-এর মডেল রাইডার রেড কালার, এটাও প্যাকেট গাড়ি আছে, কন্ডিশন প্যাকেট কন্ডিশন আছে।
আচ্ছা,
1,35,000 তো 1,25,000-এ দিব এটা।
1,25,000, 1,25,000 রাইডার, এটা তো অন টেস্ট,
হ্যাঁ এটা অন টেস্ট, ওটা নাম্বার করা, নাম্বার করার দাম কম, হ্যাঁ অন টেস্টের দাম বেশি।
দাম কম। আচ্ছা ঠিক আছে, এই দেখেন,
কেন দাম বেশি? দুইটার কি দেখেন তো, নাম্বার করার কন্ডিশন দেখেন আর নাম্বার ছাড়ার কন্ডিশন দেখেন,
এই যে নাম্বার করা 1,18,000 টাকা, আর হচ্ছে অন টেস্ট হচ্ছে 1,25,000।
25,000। আর কন্ডিশন দেখেন, এটা নিয়ে গেলে বলবে যে শোরুম থেকে নতুন নামাইছে আজকে, কন্ডিশন দেখেন।
আচ্ছা, ওকে, স্ট্রাইকার দেখতে পাচ্ছি আমরা,
স্ট্রাইকার এটা হলো 22-এর মডেল মনে হয়, হ্যাঁ 22-এর। এটা 1 লাখ টাকা রাখবো ডাইরেক্ট
1 লাখ টাকায় স্ট্রাইকার,
স্ট্রাইকার। আর এটা রাখবো ডাইরেক্ট 88,000, অনলি 88,000।
অনলি 88,000 টাকা। 88,000 টাকা হলে আপনি স্ট্রাইকার পেয়ে যাবেন। আর হচ্ছে 1 লাখ টাকা স্ট্রাইকার, যা যেটা লাগে চলে আসেন। বাজেট একটা ফ্যাক্ট, যার 88 আছে সে ওইটা নিবে, আর যারা 1 লাখ টাকা আছে সে ওইটা নিবে। আচ্ছা, রংপুর
এই যে একটা সিঙ্গেল ডিস্ক, এই গাড়িটা দেখেন, মডেল আছে মনে হয় 21-এর নাকি 20-এর জানি না, 20-এর।
20-এর মডেল,
আচ্ছা টায়ারটা দেখেন, ক্রুজ ইয়ে টায়ার, ওই যে কি বলে এটা, কি কি কয়, ভিড় দেখছেন, স্পোর্টস টায়ার।
স্পোর্টস নাকি
এটা পাহাড়ে পর্বতে উঠে গেলেও স্লিপ করবে না, না সেই টায়ার এটা।
স্লিপ করবে না? আচ্ছা
এবং দুইটা টায়ারই নতুন আছে।
ওকে,
এটা সিঙ্গেল ডিস্কের পালসার যারা খুঁজতেছেন তারা নিতে পারবেন। 1 লাখ কত আছে এটা দেখি,
এটা আছে 1,35,000।
দেখি এটা কিছু করা যায় কিনা, আমি এই জন্য ঘুরে উল্টে আইছি এই জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1,35,000-এ, এটা তো 10,000 না, এটা 15,000 ডিসকাউন্ট দেবো, 1,20,000 দিয়ে দেবো।
1,20,000, 1,20,000 সিঙ্গেল ডিস্কের পালসার।
হ্যাঁ সিঙ্গেল ডিস্ক। আর জাতির ক্রিয়ার দেখেন এক্স ব্লেড, যেটা সবাই চায় আর কি।
এক্স ব্লেড খুঁজে, মানে এক্স ব্লেড মানেই এখন মানুষ পাগল।
1,55,000 আছে তো 1,45,000-এ দিব, এটা
1,45,000 টাকা এক্স ব্লেড।
এক্স ব্লেড দিব।
আচ্ছা, তাও হচ্ছে এই কালার। গাড়িতে তেমন কোনো কাজ নাই নাকি?
না আমার কোনো গাড়িতে কাজ নাই ইনশাল্লাহ।
আচ্ছা, ওই গাজীপুর থেকে দেখছি Dulal Abedin, thank you. Rangpur Nilphamari থেকে দেখছি মাসুদ পারভেজ, অসংখ্য ধন্যবাদ। সবাইকে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। ভাই এই পাশে চলে আসি আমরা, কি দেখতেছেন আপনি খুঁজা খুঁজা? কি দাম একটু কমানো যাবে?
না ঘুরে ঘুরে দেখতেছি যে যেই সালাউদ্দিন ভাইয়ের কিছু করা যায় কিনা।
দেন তাহলে করে দেন একটু।
1 লাখ কত 45 কইছি না, যান 40-এ দিয়ে দেবো।
হ্যাঁ, 1,40,000 এইভাবে দিয়ে দিলেই তো ভালো লাগে ভাই।
হ্যাঁ দিলাম, হ্যাঁ দিলাম দিলাম এক্স ব্লেড।
1,40,000-এ এক্স ব্লেড, তাও এই কন্ডিশনে পেয়ে যাবেন।
আপনি একটু ভালো করে ঘুরাই দেখেন নাই, বডিটা তো দেখেন নাই, খালি তো সামনে দেখলেন। দেখেন এটার কোয়ালিটিটা দেখেন।
যারা এক্স ব্লেড নিতে চান, এটা আমার মনে হয় এটা চলে যাবে কালকে।
হ্যাঁ
এ ভাই স্টিকারও তো আছে এখনো, গাড়ির স্টিকারটা তো।
মানে এটা প্যাকেট গাড়ি এটাও।
ওকে, আশা রাখছি এক্স ব্লেড যারা নেবেন, ও এক্স ব্লেড তো সব বাইক নিলে তো গিফট আছে সালাউদ্দিন ভাই ভিডিও দেখলে।
হ্যাঁ সালাউদ্দিন ভাইয়ের ভিডিও, আমি কিন্তু কারোর ভিডিওতে গিফট দিই না ভাই, খালি একজনের ভিডিও তাও এসে বলতে হয় গোপনে, ভাই আমি কিন্তু ওই ভিডিওটা দেখছি যেটা গিফট আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা হর্নেট দেখতে পাচ্ছি, আরেকটা হট জিনিস। এই যে দেখেন চাকাটা দেখেন আর ডিস্কটা দেখেন, এক দেখাতেই পছন্দ হবে। আর স্টিকার তো এই যে দেখেন, এই যে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে।
এটা কিন্তু ওই বেসিক হর্নেট না, এটা কিন্তু স্পেশাল এডিশনের 24-এর মডেল তাও।
24-এর মডেল।
হ্যাঁ এটা কিন্তু ওই যে একটা হর্নেট আছে 24-এর মডেল, যেটার দাম ছিল 2,12,000 মনে হয় অফিসিয়াল রেট।
আচ্ছা,
আসলে এটা ওইটা না, এটা কিন্তু 2,36,000 রেট ছিল, 36-এর রেটেরটা।
2,36,000 রেট ছিল। আচ্ছা,
আচ্ছা, এটার দাম রাখতেছি কত জানেন? 1,75,000।
1,75,000,
হ্যাঁ, তা এখন দেখা যাচ্ছে 36 আর এদিক হলো 25, কত হয়? 60,000 টাকা কম পাচ্ছে।
36 আর 25, 60,000 টাকা কম।
গাড়ি হলো 24-এর লাস্টের গাড়ি,
24-এর লাস্টের। আর চলা হচ্ছে অল্প, এই যে দেখেন মাত্র 5409 কিলো চলা, মানে ব্রেকিং পিরিয়ড মাত্র পার হয়েছে।
অল্প চলা, একবারে প্যাকেট গাড়ি। এখন যার স্বপ্ন আছে যে আমার টাকা 50-60 হাজার কম আছে, তিনি আসলে এটা জিতবেন, কারণ এটা শোরুম কন্ডিশন আছে বর্তমান। এটা এই অবস্থায় যদি কেউ নিয়ে যায়, বলে যে আমি নতুন শোরুম থেকে নামানো হয়েছে, এটা তাই বলবে, কারণ এটা ওই টাইপের গাড়ি।
আচ্ছা ঠিক আছে,
এটা
ওকে। নীলফামারী থেকে দেখছি আমির হোসেন, অসংখ্য ধন্যবাদ। আমরা এই পাশে N160 দেখতে পাচ্ছি ভাই,
N160, এটাও মনে হয় 23-এর লাস্টের গাড়ি, 8 মাসের গাড়ি, 23-এর 8 মাসের গাড়ি।
23-এর 8।
এটার কন্ডিশনও প্যাকেট কন্ডিশন।
ওকে,
আমি এই বাইকটার এর আগের যে রেট ছিল, রেটটা কত আছে?
এটা রেট আছে হচ্ছে 2,35,000।
2,35,000। এই গাড়িটায় আমি ছাড় দিব একটু,
কি ছাড় দিবেন আজকে?
2,20,000-এ দিব এটা, 2,20,000-এ,
কত? 2,20,000 N160,
যেটা এতদিন আমি 25-এর কম ছাড়ি নাই,
আজকের জন্য 20।
আজকের জন্য 20।
আচ্ছা ওকে, মেহেরপুর থেকে দেখছি ভালোবাসা অবিরাম সজীব খান, thank you. হ্যাঁ, 2,20,000 টাকা হলে N160 পেয়ে যাচ্ছেন, তাও একদম নতুনের কন্ডিশন। আমরা পালসারে চলে আসি। পালসার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2000 কত 21-এর মডেল, 8525 কিলো চলা।
সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক না, হ্যাঁ
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক। ওকে,
1,38,000 আছে তো 1,28,000, না না 1,25,000-এ দিয়ে দেবো এগুলো। এখন সিঙ্গেল আর ডাবল নাই, পালসার সব 1,25,000।
1,25,000,
হ্যাঁ, ওই একটা খালি 1,20,000-এ দিছি রেড কালারটা, সব সিঙ্গেল আর ডাবল নাই সব।
আর বাকি সব 1,25,000।
এই যে একটা নিয়ন কালার আছে, সব 1,25,000।
এটাও 1,25,000।
এটা নাম্বার করা
নাম্বার করা পালসার নিয়ন 1,25,000 টাকা,
1,25,000। হাং আছে 2022-এর মডেল,
22-এর মডেল,
1,10,000-এ দিব এটা, 1,10,000।
1,10,000। না বেশি হয়ে গেছে, একটু কমাই দেন,
1,20,000-এর রেট আছে, 22-এর মডেল ভাই, এটা তো
2,000 কমাই দেন, 1,08,000 করে দেন আজকের জন্য।
দিলাম 1,08,000 দিয়ে দেয়।
1,08,000 টাকায় হাং পেয়ে যাবেন, তাও মডেল কত? 2022।
হ্যাঁ, মডেল হচ্ছে 2022, 1 লাখ, আপনি কইছেন কত? 1,08,000 না?
হ্যাঁ, আপনি কি পাশে দিবেন নাকি?
আমি চিন্তা করতেছি, সালাউদ্দিন ভাই দেখলে একটু চিন্তা বাড়ে।
তাই নাকি?
হ্যাঁ, তার তো ভাইরাল করতে হইব। দিলাম 1,05,000 দিব এটা।
1,05,000 22-এর হাং
হ্যাঁ, 22-এর হান,
নিয়ে যান, যারা আগে আসবেন তারা আগে পাবেন।
ডাবল ডিস্ক তাও
আচ্ছা, বান্দরবন থেকে দেখছি কামরুল ইসলাম, সিলেট থেকে দেখছি। আচ্ছা, thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আর সবুজ বাইক গ্যালারিতে কিন্তু মোটামুটি সবসময় একটা মানে ঈদের আমেজ থাকে। ঈদের আমেজ বলতে গেলে ফ্রেশ ফ্রেশ বাইক থাকে এবং নতুন নতুন আপডেট কিন্তু আসে যায়।
নতুন আসে যায়। আমার এই যে বাইরেও আছে, কিন্তু বাইক তো দেখেন নাই বাইরে দুটো।
ও, বাইরে কি বাইক আছে আরো?
এটা আছে হাং এবিএস রেড কালার, শোরুমটাও দেখা দেন মানুষের।
আচ্ছা, আমরা একটু বাইরে থেকে আজকে দেখাবো আপনাদেরকে।
এটা হাং এবিএস, এটাও 1,25,000।
এই যে দেখেন 1,25,000 না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন, এই যে সবুজ বাইক গ্যালারি, আর ওই যে দেখতে পাচ্ছেন মণিপুর স্কুল, ঠিক আছে?
মণিপুর স্কুল
মণিপুর স্কুলের ঠিক উল্টা পাশে আসলে কিন্তু সবুজ বাইক গ্যালারি পেয়ে যাবেন, সাইনবোর্ড দেওয়া আছে। ভাই এটা কি এবিএস না?
এবিএস।
1,25,000 এবিএস হাং। ভাই আপনি তো শেষবারে সুন্দর সুন্দর কটা কথা বলেন শেষের দিকে, বলেন আজকে।
ভাই শেষে সুন্দর কথা হচ্ছে, যারা বাইক কিনবেন, বাইক একটা অ্যাসেট বা সম্পদ এক কথায়, এটা কিন্তু জামা কাপড় না।
হ্যাঁ
তো এটা যেখান থেকে সেখান থেকে কেনা ঠিক না, রাস্তাঘাট গ্যারেজ, কারণ এটার কাগজপত্র একটা বিষয় দিয়ে আছে, এটার বৈধতার একটা বিষয় দিয়ে আছে, এটার কন্ডিশনের একটা বিষয় দিয়ে আছে। তো এবং এটা জীবনেরও একটা রিস্ক থাকে, ভালো গাড়ি না পড়লে জীবনও যাইতে পারে অনেকের, আবার পুলিশেও ধরতে পারে, কাগজপত্র ভেজাল থাকে।
রাইট।
তো সেক্ষেত্রে ভালো শোরুম থেকে ভালো কন্ডিশন বাইক কিনবেন, এটা হলো কাস্টমারের উদ্দেশ্য পরামর্শ আমার। 5,000 10,000 টাকা সেভের জন্য যেখানে সেখানে যায় জট না কিনা বেটার, ভালো শোরুম থেকে কিনবে, সেখানে কাগজপত্র গ্যারান্টি পাবে এবং এই গ্যারান্টির যে নিশ্চয়তা এটা আমরা এখানে উল্লেখ করে দিই ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা,
ওই দেখেন লেখা আছে, আমাদের শোরুমের বাইক ক্রয় করার পর রেজিস্ট্রেশন সংক্রান্ত এবং নাম ট্রান্সফারের বিষয়ে আমরা 100% নিশ্চয়তা প্রদান করি। সাধারণত বিআরটিএতে কোনো ঝামেলা না থাকলে 5 থেকে 15 কর্মদিবসে রেজিস্ট্রেশন সম্পন্ন করি। যদি কোনো কারণে নির্ধারিত সময়সীমার মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন না হয় তাহলে শোরুম কর্তৃপক্ষ প্রতিদিন 200 টাকা করে কাস্টমারকে যাতায়াত ভাড়া জরিমানা প্রদান করে।
প্রদান করবে। আচ্ছা,
তার মানে কাগজের কত গ্যারান্টি থাকলে এই ধরনের কথা উল্লেখ করতে পারে শোরুমে, কথাটা বুঝছেন?
মানে নিশ্চিন্তে তাহলে কেনা যায় বাইক।
এবং অনেকে নাম্বার করতে দিয়ে তো অনেক দেরি করে।
হুম
তা আমি চিন্তা করছি আমি যদি দেরি করি আমার তো 200 টাকা প্রতিদিন লস যাবে, তাহলে আমার তাড়াটা তো আগে, তার কথা বলার আগে।
হুম বাইক কিনলে কিন্তু গিফটটা থাকতেছে, এটা কিন্তু অবশ্যই চেয়ে নিয়ে যাবেন।
হ্যাঁ, গিফট থাকতেছে, কফি, চা কফি আছে, ঠান্ডা পানি আছে, মানে আপ্যায়নের কোনো ঘাটতি নেই আমাদের।
আচ্ছা, ওটা তো থাকবেই। ঠিক আছে, তাহলে সবুজ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।